হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা ছিল চব্বিশ রোজার একটা ব্লগ। তো ওই দিন হচ্ছে আমি বাইরে চলে যাচ্ছি। আমার হচ্ছে ইউনিভার্সিটির ইফতার প্রোগ্রাম ছিল, সে সাথে বাইরে অনেক কাজ ছিল। আর আজকে হচ্ছে প্রত্যেক বছরের মতো বাইরে গরিব মানুষদের আমি ইফতারি দিব। তো সে কারণে আমি সব কাজ নিয়েই একবারে বের হয়েছি দুপুরের পরে। তো এই তো ভার্সিটির পাশে চলে আসছি। আর দেখতে দেখতে রোজার মাস তো অলমোস্ট শেষই হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে অনেক ধরনের ইফতারির দোকান বসছে সাইড দিয়ে। তো এই তো আমি হচ্ছে এখন স্বপ্নতে যাচ্ছি, আমার টুকিটাকি কিছু কেনার দরকার। তো সবার রোজা কেমন গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে তো হচ্ছে আমি যা নিতে আসছি এর মধ্যে অনেক কিছুই পাইনি। যাই হোক, তো দুইটা জিনিস নিয়েছি, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে প্যাকেট নিয়েছি একটা ওয়ান টাইম প্যাকেট। তো এই তো আমি এখন নিয়ে তারপরে লাইনে দাঁড়ায় আছি। ওখানে অনেক ভিড় ছিল। তারপরে এখন একজন দাঁড়িয়ে আছে। তো বিল টিল করার পরে হচ্ছে আমি ভার্সিটিতে চলে আসছি। তো ভার্সিটিতে আসার পরে হচ্ছে তেমন কিছুই করিনি, জাস্ট হচ্ছে ঘোরাফেরা করেছি, যেহেতু আর কিছুদিন পরেই হচ্ছে আমার কনভোকেশন। তো এই তো সামনে আপনারা আরও ব্লগ দেখতে পারবেন ভার্সিটি নিয়ে, আরও কিছু ব্লগ রয়েছে যেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এরপরে দেখলাম যে আমাদের ওয়াইফাই জোনে হচ্ছে আমি যে ক্লাবে ছিলাম সেই ক্লাবের আন্ডারে একটা প্রোগ্রাম হচ্ছে। তো এই ব্লগটা আসলে পঁচিশ মার্চের ভিডিও করা। তো ছাব্বিশে মার্চ উপলক্ষে পঁচিশে মার্চ ওয়াইফাই জোনে একটা প্রোগ্রাম হচ্ছিল। তো এখানে টুকিটাকি একটু ভিডিও করলাম। আর এখন তো আমি ক্লাবের দিনগুলো অনেক বেশি মিস করি। আমি প্রায় চারটা বছর এই ক্লাবের সাথে ছিলাম। তো অনেক স্মৃতি জড়িত এই ক্যাম্পাসে আমার এই ক্লাবের সাথে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি বাইরে চলে আসছি। আমার আমি এখানে ছোট্ট একটা দোকান থেকে ইফতারি নিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমি গরিব মানুষদের দিব। এখানকার ইফতারিগুলো ভালোই, খুবই ভালো, খুবই ফ্রেশভাবে হচ্ছে বানানো হয়। তো আমি যখন আসি তখন হচ্ছে মাত্র ওনারা প্রিপারেশন নেওয়া শুরু করে। তো এই তো আমার প্যাকেটগুলো রেডি করা হচ্ছে এখানে। তো এই হচ্ছে ইফতারির আয়োজন আজকে। তো এরপরে আর কোনো ভিডিও নেওয়া হয় নাই। তো এরপরে হচ্ছে সন্ধ্যায় ইফতারি করে করে হচ্ছে আমি বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।